বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজা যুদ্ধ নিয়ে প্রতিরক্ষামন্ত্রীর একটি বক্তব্য ঘিরে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা। গাজা যুদ্ধোত্তর পরিকল্পনার অভাব নিয়ে ইসরায়েলি মন্ত্রিসভার এই বিভক্তি উঠে এসেছে জনসমক্ষে, আর এতেই কঠিন চাপে পড়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। এবার জানাবো ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত শেষে উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। জানাবো ভারতে এক সেনা কর্মকর্তা হত্যা, আর এতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীরবতায় ক্ষোভে ফুঁসে উঠেছে ভারতীয় জনতা। এদিকে পুতিনপন্থী প্রধানমন্ত্রীকে গুলি নেপথ্যে কি আমেরিকা? যখন কূটনীতি আর রাজনীতি পরাজিত হয় তখন গুপ্ত হত্যার মতো ঘৃণ্য পথ বেছে নিতে দ্বিতীয়বার ভাবে না পশ্চিমা শক্তিগুলো। তারই শেষ নজরে দেখা গেল পুতিন ঘনিষ্ঠ ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্লোভাকিয়ায়। এবারে থাকছে ইতালিতে ১০৯ মাফিয়া সদস্য গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো ভোটের নিয়ম পরিবর্তনের জন্য নতুন আইন পাশকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে ফ্রান্সের স্বায়ত্তশাসিত অঞ্চল নিউ ক্যালিডোনিয়া। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষে আদিবাসী ৩ তরুণ এবং এক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করেছে দেশটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গাজা যুদ্ধ বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। গাজা যুদ্ধ নিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর একটি বক্তব্য ঘিরে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা। গাজা যুদ্ধোত্তর পরিকল্পনার অভাব নিয়ে ইসরায়েলি মন্ত্রিসভার এই বিভক্তি উঠে এসেছে জনসমক্ষে। বুধবার প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালন্ট মন্তব্য করেছেন, তিনি চান না ইসরায়েলি সেনাবাহিনী গাজা নিয়ন্ত্রণ নিক বা শাসনভার গ্রহণ করুক। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি পুনরায় উল্লেখ করতে চাই, আমি অবশ্যই গাজায় ইসরায়েলি সেনা শাসককে সমর্থন করব না। ইসরায়েলের অবশ্যই গাজায় বেসামরিক শাসন জারি করা উচিত হবে না। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে তিরস্কার করে গ্যালন বলেন, গত অক্টোবর থেকে চলমান সংঘাতের শুরুর পর থেকেই আমি বিষয়টি অব্যাহতভাবে মন্ত্রিসভায় উপস্থাপন করে যাচ্ছি, কিন্তু কোনো প্রত্যুত্তর পাচ্ছি না। প্রধানমন্ত্রীকে বলেছি একটা সিদ্ধান্ত নেন। অপরদিকে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন যে গাজা নিরাপত্তাজনিত ইস্যুগুলোতে উন্মুক্ত নিয়ন্ত্রণ রাখতে চায় ইসরায়েল। তিনি এর আগেও বলেছিলেন, হামাসকে পুরোদমে পরাস্ত করা ছাড়া এ সংঘাতের অবসান হবে না। উল্লেখ্য, ২০০৭ সাল থেকে গাজা নিয়ন্ত্রণ করছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। ইয়েব গ্যালনকে সমর্থন করেছেন যুদ্ধ মন্ত্রিসভার আরেক সদস্য বেনি গান্তস। তিনি বলেছেন, তিনি সত্য কথা বলেছেন এবং যে কোনো মূল্যে দেশের জন্য সঠিক কাজটি করা নেতৃত্বের দায়িত্ব।
জর্ডানের আম্মান থেকে আল জাজিরা সংবাদদাতা মোহাম্মদ জামজুম জানিয়েছেন, সংকটময় সময়ে এটাই সত্যি ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার বড় ধরনের বিভক্তি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যেও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জ্ঞান্তজের সুরে কথা বলেছেন। তিনি মনে করেন, গাজার ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের একটি পরিষ্কার এবং সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা প্রয়োজন। ইসরায়েলি দখলদারিত্বকে আমরা সমর্থন করি না এবং করবও না। অবশ্যই আমরা গাজায় হামাসের শাসনকেও সমর্থন করি না। এ বিষয়ে একটি সমন্বিত পরিকল্পনা আসতে ইসরায়েলকে তাগিদ দেন তিনি। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ বলেছেন, নেতানিয়াহু প্রশাসন তাদের নিয়ন্ত্রণ হারিয়েছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বিনষ্ট হচ্ছে, গাজায় প্রতিনিয়ত ইসরায়েলি সৈন্য নিহত হচ্ছে, মন্ত্রিসভার আগোছালো এবং অকার্যকর। মন্ত্রিসভার বৈঠকে মন্ত্রীরাই প্রতিবাদ করছে। সোমবার পর্যন্ত তথ্য অনুসারে চলমান যুদ্ধে 272 জন ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও 1674 জন। যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত শেষে উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। ওই বাহিনীতে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও মরক্কোকে সেনা সরবরাহের প্রস্তাব দিয়েছে দেশটি। ওয়াশিংটনের ভাষ্যমতে, সংঘাত শেষে গাজায় আবার হামাসের মাথাছাড়া দিয়ে ওঠা ঠেকাতে এবং উপত্যকাটিতে নিরাপদ করতে এমন পদক্ষেপ নিতে চায় তারা। যুক্তরাষ্ট্র সরকারের এই প্রস্তাব মিশর, ইউএই ও মরক্কো বিবেচনা করে দেখছে বলে জানা গেছে। তবে তাদের একটি শর্ত রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, এমন কোনো প্রস্তাব বাস্তবায়নের আগে দেশ তিনটি চায় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিক যুক্তরাষ্ট্র। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজায় শান্তিরক্ষী বাহিনীতে নিজেদের সেনাদের যুক্ত করার প্রস্তাব নাকচ করে দিয়েছে সৌদি আরব সহ অন্য আরব দেশগুলো। যদিও গাজায় কোনো এক ধরনের শান্তিরক্ষী বাহিনীর মোতায়েনের পক্ষে সায় দিয়েছে তারা, কারণ সংঘাত শেষে গাজায় ইসরায়েলি বাহিনীর অবস্থানের বিকল্প কোনো বাহিনী আপাতত দেখা যাচ্ছে না। গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পশ্চিমা এক কর্মকর্তা ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে, এটি নিয়ে কারোর সঙ্গে কথা বলতে চায় না ইসরায়েল। আর আরব দেশগুলো পশ্চিমাদের কাছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে। তবে পশ্চিমাদের মধ্যে খুব কম দেশই এই স্বীকৃতি দেওয়ার কাছাকাছি রয়েছে। এদিকে আরব দেশগুলো শান্তিরক্ষী বাহিনীতে সেনা সরবরাহের প্রস্তাব দিলেও এটি পরিষ্কার যে এই বাহিনীতে কোনো মার্কিন সেনা থাকবেন না। তাই অন্যদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্রের জন্য কঠিন হয়ে পড়েছে। বিষয়টির সঙ্গে জানাশোনা আছে এমন এক কর্মকর্তা বলেছেন, এই প্রচেষ্টার নেতৃত্ব দেবে ওয়াশিংটন, তবে তা বাস্তবায়নের জন্য অনেক কাজ বাকি। ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনের বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বলেছেন, পরিস্থিতি অনুকূলে এলে কার্যকরী ভূমিকা পালনের আগ্রহ প্রকাশ করেছে ওয়াশিংটনের মিত্ররা। গাজায় সাবেক ভারতীয় সেনা হত্যা, সরকারের নীরবতায় ক্ষোভ। গাজার দক্ষিণাঞ্চলীয় নগরী রাফার কাছে সোমবার জাতিসংঘের একটি গাড়িতে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন ভারতের সাবেক সেনা কর্মকর্তা ও জাতিসংঘের UNDSS এর নিরাপত্তা সমন্বয় কর্মকর্তা বৈভব অনিল কালেব। এ ঘটনায় জাতিসংঘ ও ভারতের পক্ষ থেকে পৃথক বিবৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘ এই হত্যাকাণ্ডের জন্য সরাসরি ইসরায়েলি বাহিনীকে দায়ী করলেও ভারতের পক্ষ থেকে শুধু সমবেদনা জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে শক্ত পদক্ষেপ না নেওয়া এবং ইসরায়েলি সরকারের দায় স্বীকার না করায় খেপেছেন দেশটির সাবেক আমলারা। তারা বলছেন, এই হত্যাকাণ্ড নেতানিয়াহু সরকারের প্রতি ভারতীয় সরকারের নিঃশর্ত সমর্থনের সঙ্গে বিশ্বাসঘাতকতা। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় সাবেক ভারতীয় সেনা কর্মকর্তা বৈভব অনিল কালে এর নিহতের ঘটনায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে অসন্তোষজনক বলে সমালোচনা করা হয়েছে। তিনি বলেন, এই বিবৃতি অত্যন্ত হতাশাজনক। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে নেতানিয়াহু সরকারের প্রতি ভারতীয় সরকারের নিঃশর্ত সমর্থন বিশ্বাসঘাতকতা। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও ভারতীয় সাবেক সেনা এবং জাতিসংঘের কর্মচারী হত্যাকাণ্ডে চুপ থেকেছেন। তিনি এ ঘটনায় নিন্দা জানাননি। আর ভারত সরকারের জোরালো পদক্ষেপ না নেওয়াকে জয়নবাদ হিন্দুত্ব জোট নাকি অদূরদর্শী কূটনীতি, সেই প্রশ্ন তুলেছেন তিনি। জাতিসংঘের ভারতের সাবেক স্থায়ী প্রতিনিধি TS Tirumurti গাজায় অনিল কালের হত্যায় অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, এই হত্যাকাণ্ডের জন্য দোষীকে জবাবদিহির আওতায় আনতে হবে। শুধু জাতিসংঘ বা দোষীরা নিছক শোক প্রকাশ করে পার পেয়ে যেতে পারে না। পুতিনপন্থী প্রধানমন্ত্রীকে গুলি নেপথ্যে আমেরিকা। যখন কূটনীতি আর রাজনীতি পরাজিত হয় তখন গুপ্তহত্যার মতো ঘৃণ্য পথ বেছে নিতে দ্বিতীয়বার ভাবে না পশ্চিমা শক্তিগুলো। তারই সবশেষ নজির দেখা গেল পুতিন ঘনিষ্ঠ ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্লোভাকিয়ায়। পুতিনকে সমর্থন করার মূল্য হয়তো নিজের জীবন দিয়ে দিতে হবে দেশটির প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে। বুধবার এক সরকারি বৈঠক শেষে বেরিয়ে আসার পরে তাকে গুলি করে হত্যা চেষ্টা করা হয়। কিন্তু কেন এই হত্যা চেষ্টা? স্লোভাকিয়ার হ্যান্ডলোভার শহরে একটি সরকারি বৈঠক শেষে বেরিয়ে আসার পর রবার্ট ফিকোকে লক্ষ্য করে গুলি করে এক বন্দুকধারী। এ সময় তাকে একাধিকবার গুলি করা হয়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসা চলছে। ঘটনাস্থল থেকে ওই বন্দুকধারীকে আটক করা হয়। ইন্টারনেটে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, গুলিবিদ্ধ ফিকোকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা একটি কালো গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। অন্যদিকে ঘটনাস্থলে একজনকে হাতকড়া পরায় পুলিশ। বুধবার সন্ধ্যায় প্রতিরক্ষামন্ত্রী রবার্ট কলিনাক জানান, গুলির ঘটনায় 3 ঘন্টারও বেশি সময় ধরে অস্ত্রোপচার করা হয়েছে ফিকোর। স্লোভাক প্রধানমন্ত্রীর গুলির ঘটনায় আটক সন্দেহভাজনের নাম প্রকাশ করেনি পুলিশ। তবে স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে তাকে ৭১ বছর বয়সী একজন লেখক হিসেবে পরিচয় দেওয়া হয়েছে। সন্দেহভাজন ওই লেখকের ছেলে স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বলেছে, বাবা কি চিন্তা করেছিলেন, তিনি কি পরিকল্পনা করেছিলেন এবং কেন এটা ঘটল, এসব বিষয়ে সত্যিকারে আমার কোনো ধারণা নেই। গেল সেপ্টেম্বরে স্লোভাকিয়ায় জাতীয় নির্বাচনে জয় পায় ফিকোর দল সের এসডি। এ নিয়ে চতুর্থবারের মতো দেশটির প্রধানমন্ত্রী হন ফিকো। এরপরই জানুয়ারিতে তিনি ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করে দেন। এছাড়া তিনি রাশিয়ার উপর আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞার ঘোর বিরোধিতা করে আসছিলেন স্লোভাক এই রাজনীতিবিদ। শুধু তাই নয়, ভবিষ্যতে ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদের জন্য আমন্ত্রণ জানানো হলে তাতেও বিরোধিতা করবেন বলে ঘোষণা দিয়েছিলেন তিনি। ফিকোর এমন মস্কোপন্থী অবস্থানের কঠোর সমালোচনা করে আসছিল পশ্চিমারা।
সর্বশেষ জানাবো, জরুরি অবস্থা জারি ফ্রান্সে। ভোটে নিয়ম পরিবর্তনের জন্য নতুন আইন পাশকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিণত হয়েছে ফ্রান্সের স্বায়ত্তশাসিত অঞ্চল নিউ ক্যালিডোনিয়া। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষে আদিবাসী 3 তরুণ এবং পুলিশের এক কর্মকর্তা নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বুধবার অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করেছে দেশটির প্রশাসন। গত 3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতার কবলে এখন ফ্রান্সের দ্বীপাঞ্চল নিউ ক্যালিডোনিয়া। অঞ্চলটির বাসিন্দাদের ভোটাভুটির নিয়মের পরিবর্তন নিয়ে মঙ্গলবার ফ্রান্সের জাতীয় সংসদে একটি বিল পাশকে কেন্দ্র করে ক্রমে উত্তাল হয়ে উঠেছে পরিস্থিতি। নতুন এই বিল আইনে পরিণত হলে যেসব ফরাসি নাগরিক নিউ ক্যালিডোনিতে 10 বছরের বেশি বসবাস করেন তারাও আঞ্চলিক নির্বাচনের ভোটাধিকার পাবেন। আর এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে জারি করা হয় সান্ধ্য আইন।